দর্শক বন্ধু, আমরা কিন্তু একটা জিনিস খেয়াল করতেছি, দেখেন আপনারাও দেখেন, আমরা এই শিল্পীর কাছে কিন্তু প্রতিদিনই আসি এবং প্রতিদিন একটা করে গান নিই, কিন্তু আজকে দেখছি এই শিল্পীটা কিন্তু মন খারাপ করে বসে আছে রে ভাই। এখন কি সমস্যা, আমরা এখন তার কাছে যাব এবং যে তার কাছে জিজ্ঞাসা করবো ভাই, এখন তার মন যদি ভালো থাকে তো অবশ্যই তার কাছ থেকে একটা গান নিব। তাহলে আমরা যাই, চলো তো যাই দেখি কি হয়েছে শিল্পী।
আসবো।
দাদা ভাই, আপনার কি মন খারাপ?
মন তো আসলে একটু খারাপ <coughs> আছে, এটা আমি আর লুকোবো না। <coughs>
হাফ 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 তোলো।
আ আসলে আমি খুবই আপসেট এই অবস্থায়, মানে জানি না মি
বলছি কি সমস্যাটা কি একটু বলবেন? মানে আমরা গান নিতে আমরা গান নিতে আসছি বিদায় আপনার খুব সমস্যা নাকি?
না, বিষয়টা সেরকম না। আমি তো আ আগের দিনও খুব ব্যস্ত ছিলাম, তবুও আপনাদের আমি অ্যা একটা গান দিয়েছি ব্যস্ততার ভিতরে। কিন্তু বিষয়টা এরকম, মিডিয়া আহ মিডিয়ার কোনো লোকজন আমাকে যেন ভুল না বোঝে, আসলে আমি এটাই বলতে চাই যে <clears throat> এতে ভুল বোঝাবুঝির কিছু নেই।
আচ্ছা
মানে <clears throat> আমি অভিমানও করছি না কারো পরে, তবে আ অভিমান আ আ করছি না, আবার মানুষ হয়তো মনে করবে আমি অভিমান করছি। যাক, মানুষ যেটা মনে করে সেটাই হবে। মানে আমি বলতে চাচ্ছি যে আমি তো আ একেবারে কম দিন না এই আ ভিডিও জগৎ বলেন বা গানের জগৎ বলেন, আমি অনেকদিন ধরে আর কি এর সঙ্গে জড়িত আছি। তো <clears throat> আশানুরূপ যে একটুও কোনো রকম ভালো কোনো ইঙ্গিত আমি এখনো পাইনি যে আসলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো বা হয়তো আমার কোনো ভালো কোনো সম্ভাবনা আছে এরকম।
আচ্ছা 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 দাঁড়ান, দর্শক তো দর্শক তো আপনাদের আপনার গানগুলো ভালোবাসে, সমস্যাটা কি?
তা আসলে আমার এতদিন ধরে সেটাই জানতাম, কিন্তু আসলে তো আমি আ মানুষ যে একটা ছেলে পরীক্ষায় আসলে কি লিখেছে সেটা তার খাতা দেখেই বোঝা যায়, হ্যাঁ?
হুম।
সে এসে বলল যে আমি হয়তো উম, এত মার্ক পেয়েছি বা এত লেটার মার্ক পেয়েছি, ভালো রেজাল্ট করব, সেটা না। তার আগে আ তার পরীক্ষার খাতাটাই আসলে উম, প্রমাণ দেবে যে সে কেমন করেছে। তা আমি আমার গানগুলো তো অবশ্যই আপনার চ্যানেলে ছাড়া হয় বা হয়তো অন্য কেউ ছাড়ে কিনা জানি না। আ তা উম, তেমন একটা ব- উল্লেখযোগ্য বলার মতো তেমন কোনো সাড়া আসলে ম- এখনো পর্যন্ত পাইনি। আসলে আমার মনে এখন এরকম একটা সন্দেহ বাসা বেঁধেছে যে আসলে কেউ আমার গান আ সেভাবে হয়তো কদর করে না, না কি না শোনে না বা আমার গানগুলো পায় না। আ এইটি এরকম একটা প্রশ্ন আমার ভিতরে এসে
এক মিনিট দাদা, আপনার কথাটা শুনে আমার আমার আমারই খুব কষ্ট লাগছে, এবং আপনি যে আবেগ আবেগের কথাগুলো বলছেন তা আমার খুব খারাপ লাগতেছে ভাই। তা আপনি কি চাচ্ছেন? এই যে দর্শক আপনার গানগুলো শোনে, আপনাকে ভালোবাসে, এর এরপরেও কি আরো কিছু চান? মানে কারোর কাছ থেকে কিছু আশা আশা করেন?
না, আমি আসলে সেরকম পর্যায়ে তো যাইনি। মনে করেন যে
মানে কি চাচ্ছেন আপনি সেটা যদি আমাদের একটু বলতেন, কি চাচ্ছেন আপনি, কি চাচ্ছেন?
আমি তো মনে করেন যে ভারতে একটা ঘটনা ঘটেছিল যে ওই যেই আ তোমার এই যে কাঁচা বাদাম গানের যে ভাইরাল শিল্পী যিনি হয়েছিলেন, ওনার উনি একটা অভিযোগ এনেছিলেন যে উনি ভাইরাল হওয়ার পরে যে ওনার তো ওনাকে মূল্যায়ন করা হচ্ছে না, বা ওনার ওনাকে কোনো ওনার ভিডিওগুলো নিয়ে এক সবাই যার যার মতো ইনকাম করছে, কিন্তু ওনাকে হয়তো কোনো অংশ কোনো কিছু দিচ্ছেন না, ন্যূনতম যেটা প্রাপ্য সেটাও দিচ্ছেন না। তা আমি তো সে পর্যায়ে আসলে যাইনি, তার থেকেও আমি অনেক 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 নিচে এখনো। কিন্তু সেরকম কিছু আমি চাচ্ছি না, কিন্তু আমার চাওয়া এটাই ছিল যে আসলে আমার গান ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, এ দুটো রিয়েকশানের কোনো একটা যেন আমি পাই। আমার গান খারাপ হোক, সে খারাপটাই লোকে বলুক যে আপনার গান আসলে খারাপ হচ্ছে, একটা করে ডিসলাইকও যদি আমি পাই, সেটাও আমি মনে করবো যে না, আমাকে আরও ভালো করতে হবে, আমার গান হয়তো কোনো জায়গায় কমতি থেকে যাচ্ছে, আমাকে আরও সময় দিতে হবে গানের পিছনে। হ্যাঁ, শত আমার এই যে কর্মব্যস্ততার মাঝে আমাকে গানের পিছনে আরও লেগে থাকতে হবে, যাতে দর্শকের মন আমি পেতে পারি। তা সেরকমভাবে ডিসলাইক যদি দিত তা সেটাও আমি লাইক মনে করতাম, ডিসলাইককেও আমি লাইক মনে করতাম। আর একটা করে মানে মন্দ মানে খারাপ ধরনের কমেন্টও যদি আমাকে কেউ করতো, হাস্যকর কমেন্ট বা হা হা বলেন যাই বলেন, সে সেরকম ধরনের দুটো একটা কমেন্টও যদি আমি পেতাম, তা সেগুলোও আমি থেকেও আমি কিছু শেখার মনে করতাম, কিন্তু সেগুলোও আমি পাচ্ছি না। আমি আসলে এতটা উপেক্ষিত বঞ্চিত মনে হচ্ছে আমাকে নিজেকে আজ।
তবে আপনি আপনি কমেন্ট যা পান মোটামুটি মাশাআল্লাহ আপনি ভালো পান এবং সকলেই আপনাকে সাপোর্ট করে, ভালোবাসে। এধারিক দাকোপ থানার ভিতরে কিন্তু সকলেই আপনাকে চেনে জানে এবং যে ছোট বড় সকলেই আপনাকে চিনে ফেলছে। এখন আপনি এই দাকোপ থানার ভিতরে ঠিক কার কাছ থেকে কি চাচ্ছেন সেটা আমাকে একটু বলবেন? কোনো শিল্পী বৃন্দদের কাছে কাছ থেকে কিছু চাচ্ছেন নাকি দর্শকদের কাছ থেকে কিছু চাচ্ছেন? দর্শকরা আপনাকে কি দেবে আর শিল্পী বৃন্দ যারা সেলিব্রিটি আছে এই দাকোপের ভিতরে তাদের কাছ থেকে আপনি কিছু আশাবাদী, সেটা একটু বলেন তো।
না, আমি তো সেই একই কথা আর কি বলবো, সেটাই তো বললাম আর কি খুলে, যে আসলে আমি তো কোনো সেলিব্রিটি পর্যায়ের মানুষের যা চাওয়া থাকে আমি সেরকম পর্যায়ে যেতেও পারিনি যে বার সেরকম ধরনের কোনো
তো তাদের কাছ থেকে কিছু হেল্প চান আপনি, সেটা বলেন আমাকে।
হেল্প তো অবশ্যই চাই, সেটা আমি আগেও বলেছি, আগের সপ্তাহের ভিডিওতে আমি আপনাকে বলেছি যে আমা আমাকে অবশ্যই যেন কেউ হেল্প করে, সেটা আমি নিজেভাবে নিজেও তাদের কাছে সরাসরি বলেছি।
তারা কি আপনাকে করতেছে না এই জন্য আপনি রাগ করতেছেন? সেটা আপনি সুন্দরভাবে আমাদেরকে বলেন যে দাকোপ থানার ভিতরে যে সমস্ত বড় বড় সেলিব্রিটি শিল্পীগুলো আছে তাদের কাছে আপনার কি নিবেদন সেটা কি বলেন তো শুনি।
তাদের কাছে নিবেদন আছে, তারা প্রত্যেক প্রত্যেকের হয়তো নিজস্ব একটা করে আইডি আছে, ইউটিউব চ্যানেলও হয়তো কারো কারো আছে।
তাদের পাশে, হ্যাঁ,
তা সাধারণ দর্শকরা যেটা পারে, সাধারণ দর্শকরাও আসলে অনেক, তাদের সংখ্যা অনেক, তারাই অনেক কিছু পারে, কিন্তু যারা সেলিব্রিটি, যারা মূলত স্বীকৃত শিল্পী, মোটামুটি গান বাজনা করে বেড়ায়, তাদের নিজস্ব আইডিতে একটু বেশি করে আমাকে মনে হয় চেনা পরিচিতটা বেশি করে করতে পারে বা হ্যাঁ, এটুকু এরকমই আমার মনে হয়।
তারা কি চান না যে তারা আপনাকে ডাকুক, স্টেট প্রোগ্রামে নিয়ে যাক, এগুলো চান না?
অবশ্যই অবশ্যই চাই, সেটা আমি আগেও বলেছি, আজও বলছি যে উম, বেশি না, আমি মনে করেন যে আমাকে একটা গানের জন্য ডাকুক, একটা সুযোগ দিক।
কি চান?
হ্যাঁ, আমি দশটা গান গাবো না, পাঁচটা গান গাবো না, কিন্তু
এইটা এইটা আপনি কাদের বলছেন? দর্শকদের বলছেন নাকি যারা এই দাকোপ থানার ভিতরে সেলিব্রিটি যারা আছে, বড় বড় শিল্পী যারা গান করে তাদেরকে বলছেন?
তাদেরকে বিশেষ করে বলছি, প্লাস একই সাথে আমি যোগ করব দর্শক দর্শকদেরও। দর্শকরা
দর্শকরা তো গান গাই করতে যায় না, যায় আছে শিল্পীরা।
যায় না কিন্তু।
এই আমাদের শোনেন, আমাদের চালনা কিন্তু অনেকগুলো শিল্পী আছে কিন্তু এই দাকোপ থানার ভিতরে, শুধু চালনা না, অনেকগুলো বড় বড় শিল্পীরা আছে। তাদের সঙ্গে কি আপনি যোগাযোগ রাখতে চান? তারা কি আপনাকে ডাক ডাকবে গান করার জন্য স্টেজ প্রোগ্রামে?
হ্যাঁ, সেটা আমি অবশ্যই আ আ বেশি, বেশি করে কামনা করি যেন আ আমাকে একটু ডাকুক।
আচ্ছা যাই হোক, আমরা হ্যাঁ ডাকবে।
আমি বিনিময়ে কিছু চাই না।
আচ্ছা,
যে আমার গানের বিনিময়ে আমাকে এত, এত দিতেই হবে, সেরকম না।
টাকা পয়সা আপনি চান না, কিছুই চান না।
জাস্ট একটু গান আমি করতে চাই। এটাই তো আমার জীবনের ক্ষুধা।
যাক, দর্শক দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, এখন বেশি কথা বাড়াবো না, এখন আজান দিচ্ছে, এখন আমরা ভিডিওটা শেষ করতে চাই।
হ্যাঁ।
তো এই দাকোপ থানার ভিতরে যদি ভালো শিল্পী অবশ্যই আছে, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এই ভাই কিন্তু মন খারাপ করে বসে আছে, যেহেতু এক দেড় বছর সে কিন্তু অনলাইনে জগতে গান করতেছে, কিন্তু কোনো শিল্পী কিন্তু এখনো পর্যন্ত তাকে ডাকেনি, কোনো স্টেজ প্রোগ্রামে ডাকেনি। তো উনি খুব আশাবাদী যে কোনো একটা শিল্পী ওনাকে ডাকুক বা ওনাকে ওনাকে সঙ্গে নিয়ে কাজ করুক, খুব আশাবাদী, কারণ উনি একা একা যেতে পারে না, কোথায় যাবে, কেউ তো ওনাকে ডাকে না, তাই তো ভাই? হ্যাঁ, তাই বলছি যে আপনারা এনাকে একটু হেল্প করুন, আর আপনাদের সঙ্গে যাতে উনি কাজ করতে পারে সেই জন্য ওনার খুব আশা, এই আশাটা আপনারা অবশ্যই পূরণ করবেন। শেষ করো।